তো পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন কোন জায়গায় এসেছি। হ্যাঁ, জঁদরাতে এসেছি আবারও একবার, কারণ এখানের সেই জায়গাটা কতটা কি কন্ডিশনে রয়েছে। কারণ কিছুদিন আগে যখন এসেছিলাম তখন তো আপনাদের দিকে দেখেছিলাম ঘরটা অনেকটা এখনো কাজ রয়েছে, আর নাইনটি পার্সেন্ট কাজ হয়েছিল, আর এখন কিন্তু ঘরটা অনেকটা নাকি দাঁড়িয়ে পড়েছে। তো সেটাই আপনাদের দিকে দেখাবো বলে কিন্তু টোটালি এসে গেছি। আর এখানে বাঁধটাও দেখুন, মানে পুরোপুরি জেসিবি দিয়ে, অর্থাৎ দু তিনটে এখানে জেসিবি মেশিন রয়েছে, রাস্তা বানানোর মেশিন রয়েছে, সেই সমস্ত মেশিনের মধ্যে দিয়ে কিন্তু কাজকর্মগুলো চলছে, জোর কদমে কাজকর্মগুলো চলছে, কারণ সামনেই বর্ষাকাল চলে আসছে সেই জন্য। তো চলুন আপনাদের দিকে নিয়ে যাচ্ছি ওখানেতে সেই বাড়িটার মধ্যে, আর যে জঁদরার যে বাড়িটা সেই বাড়িটাকে তো কেমন কন্ডিশন রয়েছে সেটাই আপনাদের দিকে দেখা। আর এখানে দেখুন সমস্ত কিন্তু অফিসার লোক এখানে আছে, আর সমস্ত অফিসাররা এসে এখানে মানে কন্ট্রাক্টর দলবল আছে, এখানে বড় বড় ভিআইপি গাড়িও ঢুকে পড়েছে, আর সেই সমস্ত গাড়িতে করে কিন্তু সবাই আসছে, আর এখানেতে কিন্তু কাজকর্মগুলো চলছে। তো পুরোপুরি দেখছেন এখানে কিন্তু সেই আমাদের যে এসডিও স্যার, সেই এসডিও স্যারের কিন্তু গাড়ি রয়েছে, আর এই গাড়িতে করেই কিন্তু সবাই দেখছেন সমস্ত চলে যাচ্ছে। আর পার্টি লাটটা মোটামুটি এখানে গাড়া হয়ে গেছে, মনে হচ্ছে কোনো রকমে উঠতে পারছে না, দেখছি কি করা যায়। আর এইদিকে কিন্তু পুরোপুরি সেই জেসিবি দিয়ে কিন্তু কাজকর্মগুলো চলছে পুরোপুরি ফুল দামে। আর এখানে অনেক মানুষ কিন্তু দেখতেও আসছে, আর অনেকে ভিডিও করতে আসছেন, কারণ এখানেতে সেই যে ভয়ঙ্কর সেই পরিস্থিতি যে রূপ নিয়েছিল এই ঘরটা, আর এই ঘরটা কিন্তু পুরোপুরি এখন দেখছেন অনেকটা স্ট্রেট দাঁড়িয়ে পড়েছে। তো চলুন আপনার দিকে বাড়িতে নিয়ে গিয়ে দেখাচ্ছি। ফাইনালি কিন্তু আমরা এখন সেই বাড়িটার সামনে চলে এসেছি, আর বাড়িটা দেখাবো কি পরিস্থিতিতে রয়েছে এখন, কারণ অনেকদিন পর আবার এসেছি। নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel M W Surajit blog. এখন চলে এসেছি সেই জঁদরাতে, সেই ষাট লাখ টাকা বিল্ডিংটা কি অবস্থাতে রয়েছে সেটা দেখানোর জন্য, কারণ কয়েকদিন আগেই আপনাদেরকে দেখেছিলাম নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছিলো, অর্থাৎ টেন পার্সেন্ট বাকি ছিল সিধে করানোর জন্য ঘরটাকে। এখন কিন্তু পুরোপুরি ঘরটা অনেকটাই সিধে হয়ে গেছে, তারই কিছুটা অংশ আপনাদেরকে এখন দেখাচ্ছি। এখানে কিন্তু পুরোপুরি ঢালাইয়ের কাজ চলছে, আর এখানে সেই মশলা মাখানোর কাজ চলছে, কারণ এই বিল্ডিং এর নিচে দেখতে পাচ্ছেন পুরোপুরি সিধে হয়ে যাওয়ার জন্য এই বিল্ডিং এর নিচে কিছুটা কিছুটা অংশ কিন্তু আস্তে আস্তে করে ঢালাই করা হচ্ছে, আর রড সিমেন্ট দিয়ে ঢালাই করে তার উপর কিন্তু এই হাইড্রোলিকের যে লোহার স্প্রিংগুলো রয়েছে সেই লোহার স্প্রিংগুলোকে কিন্তু কাঠের সাহায্যে এর উপর তুলেই কিন্তু এই বিল্ডিংটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে তোলা হচ্ছে। দেখতে খুবই সহজ কাজ মনে হচ্ছে, কিন্তু এতটাই সহজ নয়। পুরোপুরি দেখছেন এখানে ঢালাই হয়ে গিয়ে কিন্তু এখানে জল দেওয়া হচ্ছে, যেমনভাবে নতুন ঘর প্রস্তুত করা হয় সেইভাবেই কিন্তু এই প্রস্তুত করা হচ্ছে। আর দেখুন কয়েকটা লোহার মধ্য দিয়ে এই এত বড় বিল্ডিংটা চাকানো হয়ে রয়েছে, জাস্ট ভাবলেও মানে ভাবা যায় না যে এরকমও সম্ভব হয়। পুরো বিল্ডিংকে চাকিয়ে তুলে তার নিচে দিয়ে আবার নতুন করে বিম তৈরি করে কিন্তু সেই ঢালাইয়ের কাজগুলো চলছে। তবে এবার যে কাজটা হচ্ছে কিন্তু একদম পাকাপোক্ত কাজ, এখানে পরে বিল্ডিং উল্টে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না।
তো পুরোপুরি দেখছেন কিন্তু আমরা এখন সেই ঘরের ভিতরে ঢুকে পড়েছি। আর এই ঘরটা সেই যে পঁয়ষট্টি লাখ টাকা ষাট লাখ টাকার যে বাড়ি, সেই বাড়ির নিচেটা এখন কি অবস্থাতে রয়েছে, পুরোপুরি ঘরটা কিন্তু একদম সুন্দরভাবে চাকানো হয়ে গেছে। আর এই ঘর চাকানোর পরেই কিন্তু এই জায়গাতে পুরোপুরি দেখছেন কিন্তু একদম লেভেল ভাবে চাকানো হয়েছে। আর বেশ কয়েকদিনের মধ্যে অর্থাৎ ঘরটা কিন্তু একদম সিধে হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর কয়েকদিনের মধ্যেই কিন্তু পুরো একদম সেই বারো চোদ্দ ফুট যে উঁচু করে তোলার কথা ছিল সেই উঁচুতে কিন্তু সবাই তুলে দেবেন। জাস্ট লেভেলের কিন্তু ঘরটা হয়ে গেছে ও কন্ডিশন অনেকটাই আগে চলে এসেছে। তো চলুন আমি ছাদেতে যাচ্ছি, আর ছাদেতে নিয়ে গিয়ে আপনার দিকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। এখানে ঘরটা কত বড় আর কতগুলো কামরা রয়েছে এই ঘরটার মধ্যে। এই ঘরটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন এইদিকে দেখ কোনো রকমের ঠাকুর, এখানে ঠাকুরের মন্দির ছিল। আর এখানটায় কিন্তু পুরোপুরি সেই মোজাক করা ঘর। আর ঘরের ভিতরটা এতদিন আপনি দেখাতে পারিনি, দেখাচ্ছিলাম সে বাইরটাই। আর এদিকে পুরোপুরি সেই রুম তো রয়েছেই। তো ফাইনালি কিন্তু আমি এখন সেই ছাদেতে উঠে পড়েছি। আর ছাদেতে উঠতে জাস্ট আর একটুখানি বাকি রয়েছে। আর ছাদ দিকে জাস্ট লেভেলে কিন্তু লাগছে। এখানে জোঁদরার যে ঘরটা ছিল সেই ঘরের কিন্তু ছাদেতে আমি এখন, হ্যাঁ ঘরের ছাদে উঠতে উঠতে পড়েছি, কারণ ঘরটা এখন আপনার দিকে আপডেট দিচ্ছি, আজকের আপডেট। ঘরটা কিন্তু অনেকটাই সোজা হয়ে দাঁড়িয়ে গিয়েছে। এইবার এই বাড়িটিকে তুলে কিন্তু সোজা করা হবে। জাস্ট লেভেলের কিন্তু কাজকর্ম করেছে এই শ্রীকৃষ্ণ লিফটিং যে রয়েছে। আর এখানের যে প্রোপাইটার রয়েছেন যিনি গৌতম দা, সেই গৌতম দা ও তার সমস্ত কর্মচারীরা মিলে এখানের এই ঘরটাকে কিন্তু সুন্দর করে যে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল সেই কঠিন সম্মুখীন দিকে কিন্তু ঘরটাকে অনেকটাই তুলে দিয়েছে। জাস্ট আপনার দিকে দেখাচ্ছি উপর থেকে আর বাইরের ভিউটা। তো পুরোপুরি ছাদ দিকে আমি দেখাচ্ছি একদম। আর এই ছাদেতে সবাই আমরা উঠে পড়েছি। আর এই ছাদে থেকে পুরো দৃশ্যটা এখানের আমি টোটাল কিন্তু দেখানোর চেষ্টা করব। আর এখানে থাকবে কিন্তু সঙ্গে ড্রোন ভিউ। আর এই পুরোপুরি ঘরটা কিন্তু একদম দেখতে পাচ্ছেন এদিক থেকে আপনি দেখাচ্ছি কি কন্ডিশন রয়েছে। আহ তো ঘরটা অনেকটাই কিন্তু কাজ হয়ে গেছে, সিধা হয়ে গেছে। মানে কয়েকদিন পরে কিন্তু হয়তো দশ পনেরো দিন পরে হয়তো পুরোপুরি কাজটা কিন্তু ঠিকঠাক হয়ে যেতে পারে। আর অনেক কিন্তু এখনো নিচের কাজ বাকি রয়েছে। ঘরটা সিধে করে প্রায় চোদ্দ ফুট উপরে কিন্তু এখনো তোলা হবে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি এখন ড্রোন ভিউ। আর ড্রোন ভিউতে কতটা লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো ঘরটাকে পুরোপুরি দেখছেন কিন্তু হাইড্রোলিকের সাহায্যে, যে হাইড্রোলিক রয়েছে সেই লিফটিং এর কাজের জন্য কিন্তু এখানে দেখছেন পাচ্ছেন পুরো হাইড্রোলিকের সাহায্যে পুরো ঘরটা একদম সিধে হয়ে গিয়েছে পুরোপুরি। আপনাদের দিকে দেখাচ্ছি ভিতরটাকে ঢুকে, আর ভিতরে কি কন্ডিশন দেখতে পাচ্ছেন পুরোপুরি। এই দেখুন টোটাল চারদিকটাই কিন্তু হাইড্রোলিকের সাহায্যে একদম চাকিয়ে ফেলেছে। এবার আপনি ভিতরে ঢুকছি, আর ভিতরে ঢুকে আপনাদের দিকে দেখাচ্ছি কি কন্ডিশন রয়েছে এখনো ঘরটায়। এই দেখুন পুরোপুরি তিন ফুট প্রায় মাটি দিকে তিন দিকে সাড়ে তিন ফুট অথবা চার ফুট মানে উঠে গিয়েছে এখন দেখতে পাচ্ছেন। আর পুরোপুরি কিন্তু সজাও হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে ঘরটা কিন্তু দাঁড়িয়ে পড়বে সেরকমই আশা করা যাচ্ছে। আর দাঁড়িয়ে পড়লে খুবই ভালো, কারণ বহুদিন থেকে কিন্তু এই ঘরটা এই একই অবস্থাতে পড়েছিল। তো এখানে গৌতম দা, অর্থাৎ এই শ্রীকৃষ্ণ হাউস লিফটিং এর কর্ণধার গৌতম দা এখানে দাঁড়িয়ে রয়েছে, তার সঙ্গে একটু কথা বলে জানবো আর কতদিন কি লাগতে পারে এখানে এই বাড়িটিকে পুরোপুরি প্রস্তুত করতে। তো চলুন আপনাদের দিকে দেখাচ্ছি দাদার সঙ্গে কথা বলে আর কদিন লাগবে, কি বৃত্তান্ত, বা কতদিনের মধ্যে পুরো কমপ্লিট করতে পারবে সেটাই। আচ্ছা বলছি মানে আর কদিন লাগতে পারে মোটামুটি এখানে
আচ্ছা, ছেলে মেয়ে অ্যাকচুয়াল ডেট তো বলুন, তবে আমার এক মাস অবশ্যই লাগবে।
এক মাস এখনো লাগবে পুরোপুরি মনে হচ্ছে, তাই তো?
হুম হুম হুম
মানে প্রায় এই যে যে অবস্থাতে আগেরবারে যে এসেছিলাম দেখে গেছিলাম যে অবস্থাতে রয়েছিল তার থেকে কিন্তু এখন অনেকটাই মানে হয়ে গেছে বেটার কন্ডিশনে।
বেটার কন্ডিশন এসছে। হ্যাঁ হ্যাঁ,
আর সবাই সেই জন্য কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু আসছে, দেখেও ভালো লাগছে, কারণ এই রকম জিনিস আমাদের এই এলাকাতে কিন্তু হয় না।
দেখে ভালো লাগছে।
এই প্রথমবার দেখলাম, হয়তো বা আরো কোনো এরকম ঘর বাড়ি পড়ে যায় কেউ সেগুলোকে ঠিক করার জন্য ভাবে না।
চায় না।
হ্যাঁ
হ্যাঁ, তবে এরকমই যদি কোনো জায়গা থাকে যদি হয় তাকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা কাজটা করে দেওয়ার চেষ্টা করবো, বা আপনাকে দেখবো।
অবশ্যই অবশ্যই আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখবো, আর কন্ট্যাক্ট নম্বর যেহেতু পেয়ে গেছি কন্ট্যাক্ট রাখবো, আবার জানার চেষ্টা করবো কোনো জায়গায় যদি বাড়ি এরকম কাজকর্ম হয়।
অনেকগুলোই কাজ করে, এর থেকে বড় কাজ করেছি, এটা আমার কাছে টাফ, এর ডবলের বেশি কাজ করে দিয়েছি আমি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা একটু কঠিনতা বেশি এবং
এটা সব থেকে টাফ বেশি, গভীরে মানে অ্যাকচুয়ালি গর্তের মধ্যে চলে গিয়েছিল তার জন্য।
হুম হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ ঘরটাকে এত সুন্দর করে তোলার জন্য।
এতটা হুম
আর রেডি হয়ে গেলে অবশ্যই আসবো ফাইনাল টাইমে।
অবশ্যই আসবেন আসবেন আসবেন।
হ্যাঁ অবশ্যই, কারণ এইগুলোকে নিয়ে সবাইকে জানকারি নেওয়া জরুরি। ঠিক আছে, তো যে ঘরটা ধরে নিন ঘরের পিছনে বাঙালিরা প্রথম হচ্ছে আগে থাকার জায়গাটাকে সবসময় করে, না খেতে পেলেও চলে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, না সে তো নিশ্চয়ই
এই যে ঘরটা দাঁড়িয়েছে আপনার কেমন লাগছে বলুন?
না, ভালো।
আচ্ছা, আপনাদের কি পাড়া প্রতিবেশী হয় নাকি?
হ্যাঁ, আমাদেরই স্বজাতি তো, ওরাও ব্রাহ্মণ আমরাও ব্রাহ্মণ।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা বলছি, এই যে জল যখন ঢুকে যায় তোমাদের ঘরে ঢুকে গেছিল নাকি?
আরে বাবা, সেকেন্ড সময় লাইন আমার বিজনেস বলে এই গোড়া জল, আর সে ক্ষতির কথা বলে লাভ নেই বাবু,
কিরম কি ক্ষতি হয়েছে তবু বলো না, তবু লাভ নেই, কেউ টাকা দিবে নি তবু জাস্ট বলা।
কেউ দিবেনি, কেউ
কেউ দিবেনি,
যারা এখানে
দিবে চার
কেউ দিতে আসবে নি।
লক্ষ লক্ষ
আনা দেয়নি।
এই যে আসছি, এই যে এই যে এই যে আমরা ধরে নিন ভিডিও করে করে ছাড়ছি, বহু চারিদিকে বহু মানুষ দেখছে, দেখে
দেখছে ভিডিও, তোমার হয়তো কুটুম বন্ধু বান্ধব দেখছে।
হ্যাঁ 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 না
বলছি দেখছে সবাই তো, দেখে মানে আপনাদের খারাপ লাগেনি তো যে ভিডিও করে সবাইকে মানে ভাইরাল হয়ে যাচ্ছে এই ব্যাপারটা? ব্যাপারটা দেখুন, এই সমস্ত জিনিসগুলো অবশ্যই জেনে রাখা জরুরি, বুঝতে পারছেন তো?
হ্যাঁ
মানে যারা জানে না অবশ্যই ভালো লাগবে, কারণ এই যে জিনিসগুলো ধরে নিন। হ্যাঁ, আপনিও করতে আসছেন? এই কাকিমা কিছু বলবে? এই যে ঘ- ঘরটাকে তোলা হয়েছে কি বলবে বলো, ভালো লাগছে তো নাকি ঘর?
হ্যাঁ, ভালো তো অবশ্যই।
মানে মানে ভেবেছিলেন যে এই ঘরটাকে তোলা যাবে বলে?
না, সেটা আমরা ভাবতে পারিনি
না না না
কেউই ভাবেনি, সেটা আমরাও ভাবতে পারিনি। যখন বন্যা হয়েছিল সেই সময়ও এসেছিলাম, প্রথম আমরা এসেছিলাম,
যে ঘরটা,
না না, তখন ভাবা যায়নি।
কিন্তু
তারপরে পরে সমস্ত কিছু স্টেপ নিয়ে হলো আর কি।
একদম একদম।
তারপরে সমস্ত কিছু স্টেপ নিয়ে হলো, তবে হবে বলে এরকম আশা ছিল নি।
তবে দাদা বাড়ি কোথায়?
এই সামনে।
সামনেই।
হ্যাঁ
মানে তার মানে আপনাদের বন্যার সময় জল চলে গেছিল বাড়িতে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মানে এখানে যে পরিস্থিতিটা এরকম হয়ে যাবে বলে ভাবতে আগে?
না না, ভাবার বিষয় না।
অ্যাকচুয়ালি এটা ভাবারই বিষয় নয়, কারণ সামনেই যে একটা নদীর পাল রয়েছে এত বড়, তারপরেও ভেঙে গিয়েছে।
হ্যাঁ,
আর বৌদি আপনার নাম কি?
মৌসুমি সাঁতরা।
আচ্ছা, কতদিন ধরে দেখছেন এই ঘরটাকে তোলাতুলি কাজ চলছে মোটামুটি?
ওই তো দেড় দু মাস ধরে হচ্ছে।
দু মাস হচ্ছে তো?
হ্যাঁ।
মোটামুটি কেউ ভাবেইনি যে এই জায়গায় এই ঘরটাকে তোলা যাবে বলে, তাই?
এই তোলা যাবে।
যাই হোক, মোটামুটি সবার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। এখানে সমস্ত মানুষরা খুব ভালো, মানে যে খেপে যায় মতো না, যে রেগে যায়, মানে অনেকে আছে না তাড়া করে, সেরকম ভাবে নয় যেটা সবাই বলে যে যাস নিস ওখানে গেলে তাড়া করবে বা ভিডিও করতে গেলে অসুবিধা আছে, এরকম কোনো ব্যাপার নয়। তো আসলাম, ভালো লাগলো। আর এই জঁদরাতে মানে যেহেতু বাঁধ বাঁধার কাজটাও কিন্তু চলছে, কারণ সামনে আবার বর্ষা আসতে চলেছে, সেই বর্ষার মধ্যে যাতে রেডি হয়ে যায়। অ্যাকচুয়ালি এই এটা এটা কি এই বাঁধটা, মানে এই বাঁধটা কি সামনের দিক দিয়ে আবার হবে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ ওই যেমন ছিল আগে ওইভাবেই ফিট হবে তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওইভাবে হবে। অ্যাকচুয়ালি বর্ষার আগে হয়ে গেলে ভালো হয় নাকি?
ওটা তো না, ওই আবার জল ঢুকবে।
আবার জল ঢুকতে লেগে।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ, তো চলুন এবার দেখাবো, এরপরে কিন্তু দেখাবো যখন আবার নতুন কোনো আপডেট নিয়ে আসবো, নতুন তখন ঘরটা পুরোপুরি দাঁড়িয়ে গেলে তখন আবার আসবো, আপনার দিকে কিছুটা আপডেট দিয়ে রাখবো। তো মোটামুটি ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন একটা ব্লগের সাথে। এই যন্ত্রার ভিডিও কন্টিনিউ কিন্তু আসতে থাকবে এখন।